প্রথমেই জানাই আমি ভীষণ দুঃখিত, কারণ গলার ভয়েসটা আজ কতদিন হলো গলা বসে গেছে, তো আমি ঠিক মতো ভয়েস ওভার দিতে পারছি না। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবে। তাহলে আজকে চলো রেসিপিটা শুরু করি। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শীতের এখন শেষ পর্যায়ে চলে এসেছে, এই সময় একটা পিঠের রেসিপি না শেয়ার করলে হয় বন্ধুরা বলো? তাই আজকে তোমাদের সামনে হাজির হয়েছে দারুণ স্বাদের পাটিসাপটার একটি রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম সঠিক পরিমাপ সহ কীভাবে পাটিসাপটা পিঠে বানানো যায়। তো প্রথমেই আমি এখানে দিয়েছি দুটো নারকেল। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি কড়াইতে নারকেলগুলি দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে গুড়। আচ্ছা, এখানে পাটালি গুড় আমি ব্যবহার করছি। নারকেলের অনুপাত বুঝেই এখানে গুড়টাকে ব্যবহার করতে হবে। এই নারকেল দুটো আমাদের গাছেরই নারকেল, তাই সেই অনুপাত বুঝেই আমি গুড়টাকে এখানে ব্যবহার করেছি। একটা নারকেল হলে 200 গ্রামের মতো ব্যবহার করা যেতে পারে। তবে পাটিসাপটা পিঠের জন্য আমি এখানে সমস্ত পুরটাই ব্যবহার করব না, অর্ধেক ব্যবহার করব। তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী পিঠের ব্যাটারটাকে বেশি বা কম করে তৈরি করে নিতে পারো। এরপর ভালো করে গ্রেটারে ঘষে আমি গ্রেট করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি এখানে স্টাফিংটা তৈরি করে নেব। এখানে নাড়ু করার জন্য যেই রকম একটা পাকের দরকার হয় সেই রকম পাকের কিন্তু দরকার হবে না। গুড়টা খুব ভালো করে মেল্ট হলেই কিন্তু নারকেলের সঙ্গে মিশে যাবে, আর নাড়তে নাড়তে কিন্তু বোঝা যাবে। আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে পুরটাকে তৈরি করে নেব। এখানে হাই ফ্লেমে একদমই দেওয়া যাবে না, তাহলে গুড়গুলি পুড়ে যাবে। আর এখানে নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছ গুড়টা এখানে পুরোটাই মেল্ট হয়ে গেছে। আর এইভাবে চেপে চেপে আমি পুরটাকে তৈরি করে নিচ্ছি। এটা যেহেতু মিষ্টি জিনিস তাই দুটো এলাচ ভালো করে ফাটিয়ে নিয়ে এর মধ্যে ব্যবহার করলাম। এটা পুরোটাই অপশনাল, পছন্দ হলে দেবে, না হলে নাও দিতে পারো। এখন এলাচটাকে এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব, এতে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে। এখানে গুড়টা কিন্তু খুব ভালো মতো নারকেলের সাথে মিশে গেছে আর একটু আঠালো হয়ে গেছে। তো আমার এখানে স্টাফিংটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি স্টাফিংটাকে। এখানে নারকেলের যে স্টাফিংটা তৈরি হলো এটা আমার সবটা লাগবে না, অর্ধেক আমি ব্যবহার করব আর অর্ধেক রেখে দেব।
ব্যাটারটিকে তৈরি করার জন্য নিয়েছি একটা বড় সাইজের মিক্সিং বোল। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ সুজি, পরিমাণ হিসেবে 200 গ্রাম। আর দিয়ে দিচ্ছি 1 কাপ আতপ চালের গুঁড়ো। এটা বাজারে যে কেনা চাল পাওয়া যায় সেই কেনা আতপ চালের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ ময়দা। ব্যাটারটি যদি ঠিক মতো তৈরি হয় তবেই প্যানের গায়ে একটু আটকে থাকবে না, খুব সুন্দরভাবে উঠে যাবে। আচ্ছা, এবার চিনিটা ব্যবহার করেছি 1 কাপ আর 1/4 কাপ। মিষ্টিটা যে যা স্বাদ অনুযায়ী কম বা বেশি করে নিতে পারো। এরপর একটা স্পুনের সাহায্যে সমস্ত শুকনো উপকরণগুলিকে এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটের মতো নুন। যে কোনো মিষ্টি জিনিসে একটু নুন ব্যবহার করলে স্বাদের ব্যালেন্সটা কিন্তু খুব সুন্দর হয়। আবারও নুনটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে পাটিসাপটা পিঠেতে আমি চিনি ব্যবহার করেছি, তোমরা চাইলে গুড়েরও ব্যবহার করতে পারো। এছাড়া আমি এখানে ব্যাটারটি আজকে দুধ দিয়ে তৈরি করব। তোমরা এই জায়গায় জলেরও ব্যবহার করতে পারো, তবে দুধ দিয়ে করলে খেতে ভীষণ ভালো লাগে। এখন অল্প অল্প করে দুধ দিয়ে আমি প্রথমে ব্যাটারটিকে তৈরি করে নিচ্ছি। এইভাবে একটা স্পুনের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি টোটাল 3 কাপ দুধ ব্যবহার করব, তাই প্রথমে 1.5 কাপের মতো ব্যবহার করেছিলাম, বাকি অর্ধেকটা এখন ব্যবহার করেছি। এখানে ব্যাটারটি না খুব ঘন হবে না খুব পাতলা, একটা মিডিয়াম ঘনতে রাখতে হবে। এরপর আমি আরও 1 কাপ দুধ অ্যাড করছি। টোটাল আমি এখানে 3 কাপ দুধ ব্যবহার করেছি। এখন আবারও একটা হ্যান্ড হুইস্কের মাধ্যমে এইভাবে মিশিয়ে নিতে হবে। যদি ব্যাটারটি ঘন মনে হয় তবে এই জায়গায় আমি জল ব্যবহার করব। জল এখানে আমি প্রায় 0.75 কাপের মতো ব্যবহার করব। প্রথমেই একবারে জলটাকে কিন্তু ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটিকে তৈরি করে নিতে হবে, না হলে খুবই পাতলা হয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ ব্যাটারটির কনসিস্টেন্সি ঠিক এই রকম হতে হবে। আমি খুব ভালো করে ব্যাটারটিকে তৈরি করে নিচ্ছি। যেহেতু সুজি আছে এখানে জলটা কিন্তু অনেকটাই সোক করে নেবে, তাই আমি 20 থেকে 25 মিনিটের জন্য রেস্টিং পিরিয়ডে রেখে দেব। আবারও ভালো করে হ্যান্ড হুইস্কের মাধ্যমে এইভাবে মিশ্রণটিকে তৈরি করে নিচ্ছি। আমার এখানে ব্যাটারটি একদম রেডি। এবার আমি ঢেকে রেখে দেবো একটা প্লেট দিয়ে। প্রায় 25 থেকে 30 মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আবারও একটা হ্যান্ড হুইস্কের মাধ্যমে এইভাবে একটু ব্যাটারটিকে ফেটিয়ে নেব। ব্যাটারটি এখানে না খুব ঘন হবে না খুব পাতলা, একটা মিডিয়াম ঘনতে রেখে দিয়েছি। তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, ব্যাটারটির কনসিস্টেন্সি ঠিক এই রকমই হতে হবে, তবেই প্যানের গায়ে একদমই একটাও আটকে যাবে না এই পিঠেগুলি।
এরপর চলে এসেছি পিঠেগুলিকে ভাজার জন্য। গ্যাসের উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার একটা ব্রাশের সাহায্যে এইভাবে তেলটাকে গ্রিস করে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এক হাতা করে ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ঠিক এই রকমভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পিঠেটাকে একটু গোল করে নেওয়ার চেষ্টা করছি। এখানে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই পিঠেগুলিকে আমি ভেজে নেব। এরপর একটা লিড চাপা দিয়ে রেখে দেবো 1 মিনিটের জন্য। 1 থেকে 1.5 মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে তুলে নিয়েছি। এরপর নারকেলের স্টাফিংটা দেওয়ার পর ঠিক এইভাবে একটা স্প্যাচুলার সাহায্যে উল্টে নিচ্ছি। প্রথমে 1 মিনিটের মতো ভেজে নিই, তারপর আবারও অন্য সাইড এইভাবে আরও 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়ে তুলে নিলাম। এক একটা পিঠে হতে মিনিমাম 2 থেকে 2.5 মিনিট লাগে। এরপর আবারও ফ্রাইং প্যানে তেলটা গ্রিস করে নেওয়ার পর আরও এক হাতা ব্যাটার আমি ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি। এরপর ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে গোল করে নেওয়ার পর এরপর একটা লিড চাপা দিয়ে দিলাম। 1 থেকে 1.5 মিনিট পর ফিরে এসে লিডটাকে তুলে নিয়ে নারকেলের স্টাফিংটা দিয়ে দিচ্ছি। এখন একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে উল্টে দেব। এখানে পাটিসাপটা পিঠে তৈরি করার জন্য ব্যাটারটি কিন্তু খুব ভালো করে তৈরি করে নিতে হবে। যদি খুব পাতলা হয় বা খুব ঘন হয় তাহলে কিন্তু পিঠেগুলি একটিও প্যানের গা থেকে উঠবে না। এছাড়া এই পিঠে তৈরি করার সময় ব্যাটারের মধ্যে কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকা জল ব্যবহার করতে হবে, কোনো রকম উষ্ণ গরম জল ব্যবহার করা যাবে না। যেহেতু সুজি দিয়ে করেছি তাই বেশ কিছুক্ষণ মানে 30 মিনিটের মতো ব্যাটারটি তৈরি করার পর রেস্টিং পিরিয়ডে রেখে দিতে হবে। এই ছোট ছোট টিপসগুলি ফলো করলে তোমাদেরও পাটিসাপটা পিঠে তৈরি করার জন্য কোনো অসুবিধায় পড়তে হবে না। একই রকমভাবে আমি বাকি পিঠেগুলিকেও তৈরি করে নিচ্ছি। আমি এখানে সুজির ব্যবহার করেছি আর আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। তোমরা এই জায়গায় চালের গুঁড়োটা থাকলে ব্যবহার করবে, না থাকলে নাও ব্যবহার করতে পারো। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দর প্যান থেকে উঠে আসছে। এছাড়া ব্যাটারটি যদি ঘন মনে হয় তবে মাঝে মধ্যে একটু জল অ্যাপ্লাই করতে পারো। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পিঠেই কিন্তু খুব সুন্দর প্যানের থেকে উঠে আসছে। তৈরি করে নিলাম সকলের পছন্দের পাটিসাপটা পিঠের রেসিপি। আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। তোমাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করা মোটিভেট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে আমার পাশে থাকার জন্য।